বাবা, এই কথা কারোর সাথে কখনো শেয়ার করলে তোর নাক মুখ গোয়া দিয়ে রক্ত পড়ে তুই মারা যাবি।
Koim, Amina Koim. Nya. Nya. La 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 la.
Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, বাবা, এই আল্লাহর দুনিয়ায় দুটি জাতিকে আল্লাহ তৈরি করেছে তার ইবাদতের জন্য, মানব জাতি এবং জিন জাতি। বাবা, বাবা, মহান আল্লাহ দুনিয়ায় আল্লাহর মহান হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো বাবা। বাবা, আল্লাহর মহান গ্রন্থ তিরিশ পারা কোরআন পড়তে পারো বাবা?
হুম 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 হুম। কিন্তু আপনি কে বলছেন?
বাবা, আমি জ্বীনের বাদশা আব্দুল হাবিল হাবিল। বাবা, আমরা জিন জাতি কখনো মোবাইল ইউজ করতে পারি না। আমি কাকরাইল মসজিদের ইমাম সাহেবকে ঘুমন্ত অবস্থায় রেখে তার ফোনটি হাতে নিয়ে তোমাকে কল করেছি বাবা। বাবা, আমার মা জননী, তোমার স্ত্রী, তোমার বিবি কি তোমার পাশে ঘুমায় বাবা? বাবা, এই মহান রজনীতে আমি তোমাকে কল করেছি। দুনিয়াতে অনেক মানব আছে, আমি কেন তোমাকে কল করেছি বাবা? আমার কথাগুলো একটু শুনে যাবে বাবা। তো বাবা, আমি তোমাকে যে জন্য কল করিয়েছি, এই মহান রজনীতে তোমার কপাল অত্যন্ত ভালো বাবা। আমরা জ্বীনের বাদশা, আল্লাহর তরফ থেকে তোমার রিজিকের ব্যবস্থা হয়ে গেছে বাবা। তুমি সাত করা টাকা, স্বর্ণমুদ্রা সহ কিছু গহনা পেয়ে গেছো বাবা। এটা আমাদের জিন জাতির যুগ যুগ ধরে জমিয়ে রাখা কিছু টাকা। আমরা ভেবেছিলাম কিছু মানব জাতির মধ্যে ভালো মানুষকে দিয়ে দিব। তো বাবা, আমরা সকলের পক্ষ হতে তোমাকে পছন্দ করিয়া আছি। বাবা, কালকে পবিত্র জুমার দিন, গোসলের পরে, জুম্মার নামাজের পরে, ফরজ নামাজ পড়ে তুমি কাউকে না বলে চলে আসবা রুমে। রুমে এসে সাতটা মোমবাতি সাতটা জবা ফুল এবং একটি পবিত্র জায়নামাজে পশ্চিম কিবলামুখী হয়ে নামাজের সুরতে বসে যাবা। বসে দুই রাকাত নফল নামাজ পড়বা। দুই রাকাত নফল নামাজ শেষে তোমার বাড়ি হইতে সোজা দক্ষিণ দিকে একটি বট গাছ রয়েছে, ওই বট গাছের নিচে দেখবা একটি জোড়া রয়েছে।
আমাদের বাড়ির দক্ষিণে এই যে বট বট গাছটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বাবা, তুই সেই বট গাছের নিচে গিয়ে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা নিরানব্বই পয়সা তুই সেখানে টাকাটা রেখে সোজা চলে আসবি, পিছনে ফিরে তাকাবি না। পিছনে ফিরে তাকাইলে তোর বড় অমঙ্গল হবে। বাবা, এই কথা আমার আম্মা জান, তোর বিবিও যেন না জানে। বাবা, তুই রেখে যাওয়ার পর রাত্রের বেলা তোর ঘরে দক্ষিণ দুয়ার ঘরে সাতটি কলসি ভর্তি টাকা এবং গহনা মেঝে ভেদ করিয়া উঠিয়া যাবে। তুই তখন পাক পবিত্র হয়ে সেই টাকার কলসিগুলো সংগ্রহ করিবি এবং একটি করে ভাঙ্গাবি। বাবা, এই কথা কারোর সাথে কখনো শেয়ার করলে তোর নাক মুখ গোয়া দিয়ে রক্ত পড়ে তুই মারা যাবি। বাবা, আমি তোকে যেভাবে বললাম ঠিক সেভাবে করবি।
হুম। এখন সবই তো বুঝলাম ভাই, এই ব্যবসা আপনি কতদিন ধরে করেন? এখন তো আর মানুষ বোকা শোকা নাই, ঠকছেন, সবাই চালাক হয়ে গেছে। এগুলো ব্যবসা আমিও আগে করতাম, কোনো লাভ নাই ভাই, লস। মানুষের টুপি পরে কোনো লাভ নেই, হয় না, মানুষ চালাক হয়ে গেছে ভাই। হচ্ছে আসো, যদি একটা আমার কাছে ব্যবসা আছে, যদি করবে চান দুইজন মিলে একসাথে করবো। তা।